চাকরি প্রত্যাশী সকলকে জানাই অভিনন্দন। আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। এটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে কতজন লোক নিয়োগ করা হবে এবং তারিখ কবে শুরু এবং কবে শেষ সেটা জানিয়ে দিচ্ছি। প্রকাশের দিন হচ্ছে 15ই আগস্ট। আবেদন চলমান, আবেদন শুরু হচ্ছে 20 আগস্ট থেকে। 20 আগস্ট 2024 সকাল 10 ঘটিকা থেকে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 8 সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখ পর্যন্ত রয়েছে। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড চাকরি করতে চান আপনারা আবেদন করতে পারেন। তবে আমরা এই ইতিমধ্যে নোটিশটি প্রকাশ করেছি। আপনারা যারা আবেদনের নিয়মটি জানতে চান আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানালে আমরা আপনাদেরকে আবেদন করার সিস্টেমটিও দেখিয়ে দিব। তো বিষয় হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগকর্তা সংস্থার নাম হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। নিয়োগকর্তার সংস্থার ধরন হচ্ছে সরকারি, চাকরির ধরন হচ্ছে সরকারি, চাকরির সময় হচ্ছে স্থায়ী সরকারি চাকরি, permanent gov job. Job category হচ্ছে একটি, মোট লোক সংখ্যা না হবে 49 জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 3.00 থাকতে হবে। নারী অথবা পুরুষ উভয় আবেদন করতে পারবে। অভিজ্ঞতার কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা কতটুকু? বয়স সীমা হচ্ছে 20 আগস্ট 2024 ইং হিসেব করে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর লাগবে ও কোটা প্রার্থীর বয়স লাগবে হচ্ছে 18 থেকে 32 বছর। বেতন গ্রেড হচ্ছে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি হচ্ছে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি চাকরির বিজ্ঞপ্তিতে দেখতে হবে, অর্থাৎ টেলিটকের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার দিয়ে SMS এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রকাশের তারিখ হচ্ছে 15ই আগস্ট। আবেদন শুরুর দিন হচ্ছে 20 আগস্ট 2024 ইং সকাল 10 ঘটিকা। আবেদন শেষে 8 সেপ্টেম্বর 2024 ইং বিকেল 5 ঘটিকা কর্তৃপক্ষের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পানি উন্নয়ন বোর্ডের আবেদনের যেই সিস্টেম, সেই সিস্টেমটি আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করে দেব। এ পর্যন্ত ছিল আমার আজকের ভিডিও। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আবেদন করে দিব। সেক্ষেত্রে আমাদেরকে অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র আপনাদের আবেদনের যে টাকা সেটির সাথে সার্ভিস চার্জ হিসাবে আমাদেরকে 50 টাকা পেমেন্ট করলেই কিন্তু আমরা আপনাদের আবেদনটি করে দিব। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে বৃষ্টিময় এই সময়ে আপনাদেরকে গভীর ভালোবাসা জানাই। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।